নিউজ প্রচারিত হয়, যেখানে দেখা যাচ্ছে যে জনৈক সাদিকুল ইসলাম রাব্বি নামে এক ব্যক্তি দাবি করছে যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মানিকগঞ্জ জেলার প্রধান সমন্বয়কারী জাহিদ তালুকদার এবং যুগ্ম সমন্বয়কারী AHM Mahfuz তাকে নানাভাবে হুমকি ধমকি দিচ্ছে। তার কোনো একটা মামলা আছে, সে একটা মামলার বাদী, সেই মামলার আসামিদের নাম কাটার জন্য, নাম বাদ দেওয়ার জন্য আমরা নাকি তাকে হুমকি ধমকি দিচ্ছি। প্রকৃতপক্ষে এই তথ্য সম্পূর্ণরূপে মিথ্যা, এই অভিযোগ সম্পূর্ণরূপে মিথ্যা। আমাদের প্রকৃতপক্ষে এই রাব্বিকে আমরা চিনিই না, কোনোদিন তার সাথে কথাও হয়নি, দেখাও হয়নি। এই অভিযোগ সম্পূর্ণরূপে মিথ্যা। এখন আমাদের ধারণা যে দল হিসাবে, আমাদের ধারণা দল হিসাবে এনসিপিকে, জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে এবং এনসিপির নেতা হিসাবে আমাদেরকে বিতর্কিত, আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা এবং জনগণের নিকট আমাদেরকে খারাপ হিসাবে প্রতিপন্ন করাই হচ্ছে এর উদ্দেশ্য। এবং আমাদের ধারণা যে এর পিছনে কোনো একটা কুচক্রী মহল কাজ করছে, সেই কুচক্রী মহল এই রাব্বিকে সামনে রেখে এই কাজগুলো ঘটাচ্ছে, এই অভিযোগ এনেছে আমাদের ধারণা মনে হচ্ছে। আপনারা জানেন, আমরা জানতে পেরেছি যে এই রাব্বি নিজেই মামলা বাণিজ্য করছে। এই মামলা দেবার পরে সে এই আদালতে এসে নানা রকম এফিডেভিট করে এই মামলা থেকে বিভিন্ন আসামিকে সে তাদের নাম কাটার জন্য এই আদালতে আদেশ নিয়েছে এফিডেভিট করে। এবং আমাদের কাছে এরকম নিউজ আছে যে সে আদালতের বাইরে সেই আসামিদের কাছ থেকে নানা রকম পরিমাণে টাকা পয়সা নিয়ে এই এফিডেভিটগুলো করে তাদেরকে নাম কাটিয়েছে। এবং এতটুকু আমরা জানতে পেরেছি যে বিজ্ঞ আদালতও তার প্রতি অসন্তুষ্ট। লাস্ট একটা তারিখে, জাস্ট 3-4 দিন আগে একটা এফিডেভিট দিয়ে সে একটা আসামির নাম কাটানোর জন্য গিয়েছিল। বিজ্ঞ আদালত এইটা বুঝতে পেরে তাকে ধমক দিয়ে আদালত থেকে বের করে দিয়েছে বলে আমরা জানতে পেরেছি। ঠিক আছে। এবং আমরা যে তথ্যগুলো জানতে পেরেছি যে কাদের কাদের বিরুদ্ধে, পক্ষে এফিডেভিট দিয়েছে, তাদের মধ্যে আমাদের কয়েকজনের নাম এসেছে যে তসলিম হৃদয়, আপনারা জানেন, চিনেন, মানিকগঞ্জের পৌরসভার একজন কাউন্সিলর। এরপরে লাবলু নামে এক ব্যক্তি, রেজাউল করিম চঞ্চল নামে এক ব্যক্তি, মাসুদ নামে এক ব্যক্তি, দিন ইসলাম নামে এক ব্যক্তি, কামরুল নামে এক ব্যক্তি, এই কয়েকজন সহ আরও কয়েকজনের পক্ষে অ্যাফিডেভিট দিয়েছে যে তারা এই মামলার আসামি না, আমি ভুলে মানে রাব্বি বলেছে যে আমি ভুলে এদের নাম দিয়েছি, এইভাবে অ্যাফিডেভিট দিয়ে তাদের কাছ থেকে টাকা নিয়ে তাদের নাম প্রত্যাহার করেছে। সেই ধরনের কয়েকটা অ্যাফিডেভিট আমাদের হাতে আছে, ইতোমধ্যে আপনাদের হাতে দিয়েছি কয়েকটা। কোর্ট বন্ধ, যার ফলে বাকিগুলো আমরা সংগ্রহ করতে পারিনি। পরবর্তীতে কোর্ট খুললে আমরা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবো, আপনাদের কাছে আরও ইনশাল্লাহ এটা দিতে পারবো। বাকিটা
আমি একটু যোগ করে দিতেছি, এই যে আমাদের প্রধান সমন্বয়কের।